সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার তন্তরে। আমি আছি তন্তরের পালবাড়ি। তো আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাড়িটা কিন্তু মৃৎশিল্পের জন্য এক সময় খুব বিখ্যাত ছিল। এখানে মাটির পুতুল থেকে শুরু করে মাটির তৈজসপত্র থেকে শুরু করে অনেক জিনিস কিন্তু এখানে তৈরি হতো। ঠিক এই জিনিসগুলো যিনি তৈরি করতেন ওনার পূর্বপুরুষরা হয়তো বা এখন নেই, কিন্তু বর্তমানে যিনি আছেন ওনার সাথে আমরা এই ব্যাপারে একটু কথা বলবো। ওনাকে আজকে আমি বাসায় পেয়েছি। উনি একটা আরেকটা শৈল্পিক কাজে উনি ব্যস্ত ছিলেন। তো আপনার নাম কি কাকা?
সমীর পাল।
আপনার নাম হচ্ছে সমীর পাল।
হ্যাঁ,
তো এখনও কি ওই মৃৎশিল্পের যে কাজগুলো আপনি কি এখন এগুলো করেন?
অনেক কম, অনেক কম।
অনেকটাই কম।
এখন রস খেয়ে গেছে আমাকে আস্তে আস্তে। মেলামানি না হওয়া তোমার একটি মাটির মালের প্রতি এখন ভক্তি শ্রদ্ধা দর্শকের নাই,
আচ্ছা আচ্ছা, মেলা বাণিজ্য কম, গলিয়ার সংখ্যা কম, তাছাড়া এই এটার যে জিনিসপত্রের যে দাম, মাটির যে দাম, হ্যাঁ
কম কম। হ্যাঁ, সব কিছু খবর দ্রব্যমূল্য জিনিসের দাম বেশি, ওই কারণে আমাকে চাষ আমাকে হয় না।
এই হয় না। আচ্ছা, তো এই যে আপনারা যে মাটিগুলো ক্রয় করে আনেন, এই মাটির দামও কি বেড়েছে?
হ্যাঁ, অনেক দাম বেড়েছে, রিডাবল।
আচ্ছা, তো জিনিসপত্রগুলো বানানোর পরে এগুলো দক্ষ হাতে নিপুণ হাতে তৈরি করার পরে যখন আপনি এগুলো বিক্রি করতে যান তখন কি আপনি ঠিক ভালো একটা দাম পান?
হুম, না না না, ওই তুলনায় সব জিনিস খরচ দিয়া সীমিত আমাকে দাম আসে না,
দাম অত্যন্ত সীমিত আপনাদের পরিশ্রমের তুলনায় এবং ইনভেস্টের তুলনায় আপনার সেভাবে হয় না।
দাম হয় না।
তো এখানে আপনারা আপাতত কয়টি ঘর আছেন, কয়টি ঈর্ষা আছে এখানে?
আমরা দুই ভাই বানাই, আর কেউ বানায় না।
আচ্ছা, আপনার নাম হচ্ছে সমীর পাল, আর আপনার আরেক ভাইয়ের নাম শম্ভু পাল।
হ্যাঁ, শম্ভু পাল।
এই দুইজনই এখানে তৈরি করেন। আচ্ছা, তো এখন কি কাজ টোটালি অফ নাকি আপনারা মোটামুটি কিছুটা কাজ করেন?
না, এখন টোটাল আমাকে এই মাসটা আমাকে পালনি মাস, বৈশাখ মাসটা কোনো মাটির কাজ করা হয় না, পূবে পুজো থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটির, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বছরের কত মাস আপনাদের এই কাজটা বন্ধ থাকে?
এক মাস।
এক মাস। তো আপনাদের এই যে যে কাজটা, আপনারা কি শুধু এই কাজের উপরই নির্ভরশীল নাকি অন্য কোনো কাজ আপনাদের আছে?
না না না, এই কাজের উপর নির্ভরশীল, এই কাজের উপর নির্ভরশীল।
এই কাজের উপরই আপনারা নির্ভরশীল। আচ্ছা, প্রিয় দর্শক, ওনার কাছ থেকে আরও অনেক কথা জানবো আমরা। তো আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে এই যে যে আপনারা এই মৃৎশিল্পের একজন শিল্পী, আপনারা কি সরকার থেকে কোনো প্রণোদনা পেয়েছেন অথবা উপজেলা প্রশাসন থেকে কোনো প্রণোদনা পেয়েছেন?
না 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 না।
আচ্ছা, আপনারা আবেদন করছিলেন?
হ্যাঁ
প্রিয় দর্শক, আমি আশা করব যে এই দেখেন একজন মৃৎশিল্পী, উনি এখানে ওনার পরিবার সহ বসবাস করে। তো এখানে আরও অনেক ওনার আরেক ভাই আছে। তো আশা করছি যে শ্রীনগর উপজেলা প্রশাসন এবং এই এই সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা এই মৃৎশিল্পের এই যে কারিগর এদেরকে প্রণোদনা দিয়ে সহযোগিতা করবেন এবং এই মৃৎশিল্পকে টিকিয়ে রাখার জন্য, বাঙালি সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য আপনারা চেষ্টা করবেন। উনি কি আপনার ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামই হচ্ছে শম্ভু পাল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এখন ইটি করেন, কাজ করেন? এই কাজ চলছে আপনার?
আমি এই কাজ করতে পারি না।
ও
চোখে মুখে আমি এই দেখি না আমি
যাক হয় কাজ,
একটু একটু অসুস্থ, যাই হোক অল্প বিস্তর কাজ হয়।
হ্যাঁ, হালকা।
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা বিদায় নিব। সেই ফাঁকে আমি আশা করব যে এই মৃৎশিল্পের এই যে যে সংস্কৃতি, মৃৎশিল্প বাঁচিয়ে রাখার জন্য এই মৃৎশিল্পীদের আসলে সরকারি প্রণোদনা থেকে শুরু করে সরকারি সহায়তা দরকার। সকলকে ধন্যবাদ। দেখা প্রিয় দর্শক, আছি পালবাড়িতে।
সবাই খাইছে আর ঘুরছে।
একটা আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমরা অনেকেই হয়তো বা মনে করি যে মাটির জিনিসপত্র, মাটির খেলনা কিন্তু এখন চলে না, কিন্তু আসলেই কিন্তু দেখেন মাটির খেলনা ওনারা ওনারা নিতে আসছেন মাটির খেলনা বাচ্চাদের খেলার জন্য। ভাই আপনার সাথে একটু কথা বলি, এই মাটির খেলনা কি আপনি নিতে আসছেন বাচ্চাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, বাস্তির জন্য।
আচ্ছা, প্লাস্টিকের কিংবা আর্টিফিশিয়াল খেলনা ওরা খেলতে চায় না,
তবে চা কিন্তু তাও এগুলো একটু ভালো লাগে বেশি।
তাও এগুলো একটু ভালো লাগে, কারণ এইগুলো আমাদের পুরনো ঐতিহ্য না, এই জন্য।
হুম হুম।
কি কি খেলনা নিয়েছেন আপনি?
নিছি তো অনেক পদে খেলনা, গরু নিছি, তারপরে আপনার ব্যাংক নিছি, পুতুল নিছি, বাঘ নিছি।
আচ্ছা আচ্ছা, আশা করি এই এই বর্তমান প্রজন্ম এই প্লাস্টিক কিংবা আর্টিফিশিয়াল জিনিসের প্রতি আকৃষ্ট না হয়ে আপনারা এই মাটির খেলনার প্রতি আকৃষ্ট হন। আমাদের মৃৎশিল্প বেঁচে থাকুক এবং বাচ্চাদের ভিতরে তৈরি হোক একটি নির্মল আনন্দ। আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।